হ্যালো সবাইকে, তো কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমরা যখন একটা ফেসবুকে স্ক্রল করতে থাকি, হঠাৎ আমাদের সামনে চোখে পড়লো Waffle টাইম একটা অফার দিয়েছিল যে একটি Waffle কিনলে দুইটি ফ্রি। সেই অফারটি লুফে নিতে আমরা চলে যাই ময়মনসিংহ। ময়মনসিংহ যে ত্রিশাল বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ডের একটু আগেই Waffle টাইম রেস্টুরেন্ট। তো এখানে অফারটা নেওয়ার জন্য আমরা চলে যাই। অর্ডার দেওয়ার কিছুক্ষণ পরে আমাদের সামনে চলে আসে ওয়াফেলগুলো। দেখতে পাচ্ছেন, সাথে সাথে পেয়ে কত খুশি আমরা। সামনে আমাদের ওয়াফেলগুলো দেখা যাচ্ছে। আমরা অর্ডার দিয়েছিলাম দুইটি Waffle, দুইটি ওয়াফেলের সাথে ফ্রি পেয়েছিলাম চারটি। তো এখানে আমরা এখন ওয়াফেলগুলো টেস্ট করব। টেস্ট সম্পর্কে যদি আমরা বলি তাহলে খুবই ভালো ছিল, কারণ এত ক্রিমি, এত মজা ছিল, মানে আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আমরা কিভাবে খাচ্ছি, কত মজাদার। আর সাথে ছিল সাগর। মূলত সাগর আমাদেরকে নিয়ে গেছিল ট্রিট দেওয়ার জন্য। সাকিব ছিল, সিয়াম তো ছিলই, সিয়াম তো আগে থেকেই খাবার প্রেমী। দেখতে পাচ্ছেন সিয়াম এক একটা স্লাইস যে তুলে মুখে নিতেছে, মানে কি বলবো, ও যখন খাচ্ছিল আশেপাশে মানুষ তাকায় ছিল। তো খাবারগুলা কত সুন্দর, কত মজাদার। এখানে ছুরি দিয়েছিল, চামচ দিয়েছিল সাথে, তো এগুলো দিয়ে এই দেখেন এখন সাকিব যে খাবে, সাকিব হাসে আবার খাইতেছে কত সুন্দর করে, জাস্ট ওয়াও। শেষ করার আগে বন্ধু সিয়ামের রিয়াকশনগুলো দেখুন, সিয়ামে কিভাবে খাচ্ছে, একদম অফার লুফে নিতে বন্ধু একদম পয়সা উসুল।